আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে রাত 10টা। তো 10টার
ভিড়ের বায়নার জন্য করে দেওয়া হলো। তো এই যে রুটিটা বানাই ফেলছি। তো আজকে অন্যরকম করে রুটি বানাইছি। রুটিটার সঙ্গে একটু চালের আটা ছিল, তো গমের আটা আর চালের আটা এই যে মিশাই দিছি। তো ভালোই হয়েছে রুটি, একেবারেই যে খারাপ হয়েছে তা না। গরম বাবা, ফু দিয়ে দিয়ে খাও, তোকে খাওয়াই দাও। তো ওই তো হচ্ছে রাত 10টার সময় ছেলে মেয়ের আবদার পূরণ করলাম আমি। তা আসলে মনের মধ্যে অনেকটা ভালো লাগতেছে যে এই শরীর নিয়ে ওদের এত রাত্রের এই আশাটা। দেখেন কি মজা করে দুই ভাই বোন খাচ্ছে, মানে খাওয়াই দিচ্ছে আর কি। তো আমার ছেলেটাও হয়েছে ওর বাবার মতন ভোজন রসিক, ওর পেট ভরা থাকলে আর কোনো কিছুরই দরকার হয় না। তো এদের হলো এদের পছন্দ মতো খাবার দিতে পারলেই খুশি। তো আমারও ভালো লাগতেছে। তো যে বায়নাটা করছে যতটুকুই হোক ছেলে মেয়ের মুখে তো তুলে দিতে পারছি। তো ওই যে দেখেন এখন বাজে প্রায় 9টা। তো হাঁসগুলো ছাড়া হয় নাই, ওরা কিন্তু বের হবার জন্য অনেকটা ডাকাডাকি করতেছে, কারণ 8:30টার দিকে ছাড়া হয়। তো এদিকে আজকে একটু দেরি হয়ে গেছে। আয় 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 আয়। তো এই যে দেখেন প্রতিদিন কিন্তু এভাবে ডিম পাওয়া যায়। তো আসলে এটাই কিন্তু হাঁস মুরগি পালার মজা। তো আজকে 2 দিন বৃষ্টি লাগার কারণে এর মধ্যে একটু ভিজে গেছে, তো এটা বের করে রোদে দিতে হবে। এদিকে শরীরটা ভালো থাকে না, এই জন্য এগুলো করা হয় না। তো এই যে ডিম পারছে, কালকে 2টা পারছে, আজকে 2টা পারছে। তো ওরা সব বাহিরে চলে গেছে, তো ওদেরকে আগে খেতে দেবো না ছাড়া চলে গেলে তো সারাদিন আর আসবে না। আয় আয় আয়, এই যে কি অবস্থা, আয়। তো সকালবেলা উঠে আর কি খিচুড়ি রাইস কুকারে চাপাই দিছি, আর আলু ভর্তা করা হবে, আর ডিম ভাজলেই সকালবেলার খাওয়াটা হয়ে যাবে। এখন পর্যন্ত কেউ ওঠে নাই, সবে শুধু তানভীর উঠছে। তো এই যে আমি এখানে খিচুড়িটা চড়াই দিছি।
তো এই যে দেখেন সকালবেলা কিন্তু বলছিলাম যে খিচুড়ি চড়াই দিছি, তো হয়েও গেছে। তো তানভীর গেছে তানভীরের বাবার সঙ্গে দোকানে চা খাইতে, তো এখন খাবারও তো লোক নাই, তো আমি আর ছায়ামণি খাবো, এই জন্য দুই প্লেটে ভাতটা বেড়ে রাখছি। আর এই যে এখানে বেশ আলু ভর্তাটা আজকে শুকনো মরিচ দিয়ে করতেছি,
আর ডিম,
আর সাথে আছে ডিম ভাজা, আর এই যে কিছুটা পেঁয়াজ কেটে রাখছি, কারণ খিচুড়ির সঙ্গে কাঁচা পেঁয়াজ খাইতে আমার অনেক ভালো লাগে। বলছিলাম যে একটু শাক ই করলে ভালো হয়, তো মাকে ফোন দিছিলাম, মা বাড়িতে নাই, বড় আপার বাড়িতে বেড়াইতে গেছে, এজন্য আর হলো না বলা। তো যখন আমি সুযোগ পাবো তখন আমি শাক ঘাটি করে খাবো। তো এই যে দেখেন তান্নু বেটা চা খেয়ে চলে আসছে, ছাতিটা ঘাড়ে নিয়ে চলে আসছে। তো দেখি বাপ এদিকে আসো তো, আসো। তো এই যে এখানে কিন্তু হাঁসের ডিম ভাজি করছিলাম, আর আমি আর ছায়ামণি তো খাই না, এই জন্য আবার ওর বাবা আমার হাতে আলু বাবা, ওর বাবা হলো সে মুরগির ডিম দুইটা পাঠাইছে, কারণ ওরা দুই বাপ বেটা হাঁসের ডিম দিয়ে খাবে আর আমরা শুধু ভর্তা দিয়ে খাবো, সেটা তো হয় না। তো এই যে তান্নু বেটা কিন্তু ডিম নিয়ে চলে আসছে, তো ছায়ামণিকে বললাম যে ভেজে আনো, আর আমি ততক্ষণে ভর্তাটা অনেক সুন্দর মিহি করে কিন্তু ভর্তাটা করতেছি। হ্যাঁ রাখো রাখো আমি দিব। তো এই যে ডিম দেখলে আমার ডিম পাগলা ছেলে অনেক খায়। তো ভাবছি আজকে ছায়ামনির ছুটি, সব কাজ থেকে ছুটি, ওকে কোনো কাজ করতে দিব না। এই জন্য সকালবেলা উঠে রান্না করছি, থালাবাটিগুলো মাজছি। তো সবাই ঘুম থেকে উঠে গেছে, সকালবেলার খাওয়াটাও সেরে ফেলছি, সারার পরে এখন বাকি শুধু দুই ঘরটা গোছানো। তো এই যে কাজ শুরু করে দিয়েছি দুই ঘর গোছানোর জন্য। ছায়ামণি আর তানভীর আজকে শুধু ঘুম, কারণ আজকে 15-20 দিন প্রায় ওরা দুজন কিন্তু আমাকে খুব সাহায্য করছে। এদিকে আমি যদি উঠে বাথরুমে যাইতাম, তানভীর উঠে মানে যেমনই পারুক খাতাটা ভাঁজ করতো, বালিশটা গোছাইতো, বিছানাটা ঝাড়ু দিত, তা ছায়ামণি ঘর ঝাড়ু দিত, রান্নার কাজে আগাইতো। তো কাল থেকে অনেকটা ভালো লাগতেছে, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। আজকে কয়েকদিন আমার মন শরীর মনটাই বেশি খারাপ ছিল যে আল্লাহ এই অসুখে কিন্তু মানুষের কখন কি হয় বলা যায় না। আর আমার এটা ভেবেই খারাপ লাগে যে আমি তো এখনো জীবনের কোনো এতেই যেতে পারলাম না, এখনো সামনে আমার কত সুখ পড়ে এই সেই নিয়ে অনেক চিন্তা হইতো। তো কাল থেকে একটু শরীরটাও ভালো, জানটাও ভালো, মনটাও ভালো লাগতেছে, এজন্য সব কাজকর্মগুলো একা একাই করতে পারতেছি। ভালো লাগে কাজ করলে, টপ করে সময়টা কেটে যায়। তো বিছানাগুলো গুছাবো। আজকে দুই দিন আপনাদের ভাইয়ের কাপড় চোপড় ধোয়া হয় নাই, তো ও ছোট মানুষ, ওকে আর কত বলবো, পরীক্ষা দিতে যায়, পড়ার চাপ, এদিকে বলি নাই সব রাখছি। তো আজকে মেঘ মেঘ করতেছে, তারপরও ধুয়ে দিলে আর কি পানিটা ঝরে যাবে, এই জন্য সকাল সকালে ধুয়ে দেবো।
তো যতই ওরা কাজ করুক, তো আমার মতো তো আর হয় না। একটা সংসারের একটা গোছাল কাজেরও একটা বিষয় থাকে, তো আমার মতো আর ওরা পারে না। আমি যে কাজ 10 মিনিটে করব, ওরা সে কাজটা প্রায় আধা ঘন্টা লাগাই ফেলে। তারপরও কিছু বলতাম না, যে যেহেতু নিজের শরীর নিয়ে পারতেছি না, ওরা যতটুকুই করুক করতেছে, আগায় যাচ্ছে, এরকমই হয়তো। তো যে একটা শুধু মানে পড়ার কোনো সময় নাই, যখন মন যায় তখনই পড়তে বসে, বই নিয়ে লেখা, আবার রং করা, এই সেই নিয়ে ব্যস্ত থাকে। তো ব্যাগটা দিনের মধ্যে অনেকবার গোছাতে হয়, এই জন্য বলছি যে ওখানেই রাখবা, ওখান থেকে নেয় আবার ওখানেই রাখে। তো ওই যে তানভীর দেখেন রেডি হচ্ছে, আজকে নামাজ পড়তে যাবে অন্যরকম করে, কারণ ও হইলো পাঞ্জাবিটা এক বছর আগে বানানো, ও বড় হয়ে গেছে আর একটু স্বাস্থ্যটা ভালো হয়ে গেছে জন্য পাঞ্জাবিটা গায়ে খুব টাইট হয়, হাসতেছে। ও নামাজে যাবে আমি বলছিলাম, তো পাঞ্জাবিটা হইল না, খুব কষ্ট হচ্ছে এই জন্য। তো এই যে টুপি, তো সব এর মধ্যেই রাখা থাকে, ওর বাবারটা ওরটা। এ নব পড়ো, চলো যাই, আমি রাস্তায় আগা দিয়ে আসি। পড়তে পড়তে চলো। হ্যাঁ, বাবার থেকে, বাবা বটতলায় আছে, কবে যে 5টা টাকা দাও টুপির মধ্যে দেব। 10 টাকা? আচ্ছা চলো। বৃষ্টি হয়েছে, পড়ে যায় না। তো ওই যে দুই ভাই রেডি হয়ে গেছে, মনে হয় তাহিদের বাবাও যাবে, হুন্ডা নিয়ে যাবে। তাহলে তানভীর এক থামালো কে?
তুমি যাও, যাও।
কও সব নামাজ পড়ালি পারাপারি, চারিদিক খুতবা পড়ছে, খুব ভালো লাগছে আজকে। আচ্ছা, টুপিটা এলোমেলো হয়ে গেছে, টুপিটা আবারও সে পড়তে আসছে। কুকুরটার মনে হয় অসুখ, কুকলারও না, কামড় দিবি। হ্যাঁ,
তো ওই যে চাচা ভাসিতে মেলে সব যাচ্ছে নামাজে। আসার সময় তাহলে কাকার সাথে আসবে। তো ওই যে রওনা দিয়ে দিল নামাজ পড়তে।
বাংলা ভেঙে গেছে ও মা,
তো ছায়ামণি হলো এখন যে মাগো গানটা না কান্না তো ভাইরাল হয়েছে সেটা বলতেছিল। এই যে
পেঁপে ধরেছে ও মা গো।
আমার শাশুড়ির গাছের পেঁপে ধরছে, দেখেন কত নিচ থেকে পেঁপে ধরছে, অনেক পেঁপে। তো এই পেঁপেগুলো যদি বড় হয় তো কিন্তু সারা বছর অভাব হবে না পেঁপে খাওয়ার, কিনে খাওয়া লাগবে না। আর যে যে জানলাটা বৃষ্টির কারণে ভার হয়ে জানলাটা ভেঙে গেছে, তো আর এটা তোলার মতো সম্ভব না, সব এলোমেলো হয়ে গেছে। তো এর মধ্যে থেকেই সব বাছাই কোছাই করে করে খাওয়া হচ্ছে। গাছটা লাজনে গাছে উঠে গেছে, মিষ্টি কুমড়া গাছ ধরা পাতলে কিন্তু লাজনে গাছেই ধরবে। তো বেচারি যা লাগাই তাই হয়। অনেকটা ঝিঙা খাওয়া হয়েছে, ধুমে খাওয়া হয়েছে, তো মিষ্টি কুমড়ার ডোগা খাওয়া হয়েছে, আর হলো পুঁই শাক। তো এই যে দেখেন পুঁই শাক, আমিও কিছু কিছু চারা এনে দিছিলাম, তো পুঁই শাকগুলো খাওয়া হচ্ছে কেটে কেটে, কোনো ইয়ে নাই। এই যে আস্তে আস্তে কুশি ছাড়ছে আর খাওয়া হচ্ছে এগুলো। তো এই যে আপনাদের ভাইয়া হলো একটা পণ্য না কি কইলো, যাই হোক মেডিসিন জাতীয় জিনিস অর্ডার দিছিল। তো অর্ডারটা কালকে দিছে, আজকেই চলে আসছে। খোলাটা একটু ভালো করে খোলো। তো আপনাদের ভাইয়ের এর কোন কাজে লাগবে সেটাও আপনাদেরকে জানানো হবে। বের করো, সেই করে প্যাকেট করা পাওয়া গেছে। তানভীর মনে করছে কি হয়তো বা খাওয়ার জিনিস, কিন্তু খাওয়ার জিনিস না।
এই ওইটাই নাকি দেখবা ভালো
আগেই প্যাকেট খুলিস না ছায়া, দাঁড়া।
না। হ্যাঁ, নাই কলম নাই শান্তায় না। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এই যে সোপ, সোপ, সোপের মতো।
হ্যাঁ,
দেখি।
দাঁড়াও,
অ্যাকুরেট জিনিস দিয়েছে।
তো যে আপনাদের ভাইয়া হলো কাঁচা বাজার নিয়ে আসছে, বাজার ছিল না জন্য সকালবেলা সে খিচুড়ি রান্না করা হয়েছিল, তো আপনাদের ভাইয়া খাইছিল না, সেই ভাতই ছিল। আবারও দুপুরে সেই ভাত সব ভাগাভাগি করে চার মাই পুঁতি খেয়ে ফেলছি। আর এই যে দেখেন কত বড়টা একটা চাল কুমড়ি নিয়ে আসছি, এত বড়টা দেখতে হলেও কিন্তু এটা জালি আছে, তো এটা হাইব্রিড চাল কুমড়া। আর এই যে নিয়ে আসছে হলো ভেন্ডি। তো অনেক বেলা হলে গেছিল বাজারে, তেমন বাজার ভাঙার পরে বাজারে কোনো কিছুই পাই নাই। তো যেগুলো পাইছে মাশাআল্লাহ 2-3 দিন আরামেই চলে যাবে। তো এই যে ভেন্ডিগুলো অনেক ভালো, নিয়ে আসছে একটা ছোট্ট লাউ। তো আসলে বলছিলাম যে আমার ঠান্ডা তরকারি খাওয়া আর খুবই দরকার। তো এই যে লাউয়ের তরকারি তো অনেক ঠান্ডা থাকে, লাউ নিয়ে আসছে। এখানে পটল আর আলু আছে। ফ্যান বন্ধ করা লাগবে না বাবা, একটু শব্দ আসলো আসলো। তো তানভীরকে আজকে ভালোভাবে খাইতে দিতে পারি নাই, আমার ছেলে আজকে নামাজে গেছিল, নামাজ থেকে আসার পরে সে খিচুড়ি একটু ডিম দিয়ে খাইছে, খাইয়ে খেলতেছিল। আর যে আপনাদের ভাইয়া যে তরকারিগুলো দিয়েছে, তো সব কাজগুলো ঘরটরগুলো মুছি, অনেকদিন পরে আজকে উঠান ঝাড়ু দিছি, কারণ শরীরটা খারাপ থাকার কারণে উঠানটা বেশ ভালোভাবে ঝাড়ু দিতে পারি না আমি, বেশিরভাগ টাইম আমার শাশুড়ি ঝাড়ু দিছে। তো এখন ভাবতেছি যে আজকে লাউ দিয়ে তরকারি রান্না করব। এখন শুধু রাত্রের খাবারের জন্য বেশি কিছু আর রান্না করা লাগবে না। তো আপনাদের মাঝে আরেকটা জিনিস শেয়ার করি, এই যে দেখতে পারছেন যে হাতে শ্যাম্পু করে মেহেদি নিছি। তো আসলে এটা কাবেরি মেহেদি, আমার হাত কালো, তারপরও আজকে একটুখানি মন চাইলো যে নিতে, তো ছায়ামণি বসাই দিছে। তো মাশাআল্লাহ কালারটা হাত কালো হলেও ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। তো দুপুরে বসাইছি, আরও দিন গেলে আরও কালো হয়ে যাবে এই কালারটা। কেমন লাগছে সেটা আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।